ওমানের উপশহর সিনাজাগর দৌড়া এলাকায় বাংলাদেশি প্রবাসীদের উদ্যোগে ঈদে মিলাদুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা এবং দোয়া মাহফিল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফিরোজ আহমেদ। উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান, সাজ্জাদ হোসেন, কুতুবউদ্দিন, মোহাম্মদ ওসমান সহ আরও অনেকে। আলোচনা সভায় বক্তারা প্রতি বছর এমন আয়োজনের কথা তুলে ধরেন। সবশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়।
আমরা আপনাদের থেকে ক্ষুদ্র ক্ষুদ্র পয়সা নিয়ে এই আয়োজনটা করে থাকি, কিন্তু আমরা আমাদের পকেটের জন্য না, আল্লাহর নবীর জন্য আমরা সকলে মিলে খরচ করার জন্য আমরা এখানে একত্রিত হয়ে অনুষ্ঠানটা করি, সবাই সওয়াবের উসিলায় করে থাকি।